Safe TV.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি করেছেন একজন, ইসলামে নারী নেতৃত্ব জায়েজ কিনা? যদি জায়েজ না হয়ে থাকে তবে আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা কীভাবে জঙ্গে জামালের নেতৃত্ব দিয়েছেন? প্রিয় দর্শক, নারীকে প্রধান বানিয়ে তার অধীনে কাজ করা জায়েজ নয়। তার সহযোগী হিসেবে পর্দার সাথে কাজ করতে কোনো অসুবিধা নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাম্মা হালাকা কিসরা ক্বালা মান ইস্তাখলাফু ক্বালু ইবনাতাহু ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। এখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল ইরশাদ করেছেন, ওনার কাছে পেশ করা হয়েছিল যখন কিসরা পদানত হলো তখন তাকে বলতে শুনেছি কে তার পরবর্তী খলিফা, বলা হলো তার মেয়ে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই জাতি সফল কাম হয় না যেই জাতি তাদের প্রধান নারীকে বানায়। অপর একটি হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা কানা উমারাউকুম শিরারাকুম ওয়া আগনিয়াউকুম বুখালাআকুম ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যাহরিহা। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের নেতারা তোমাদের মাঝের বদলুক হয় আর তোমাদের ধনীরা হয় কৃপণ আর তোমাদের কর্মকর্তা হয় মহিলা, তাহলে জমিনের পেট তার পিঠের তুলনায় তোমাদের জন্য উত্তম, অর্থাৎ মৃত্যু তোমাদের জন্য উত্তম জমিনের উপরে বেঁচে থাকার চেয়ে। আর উটের যুদ্ধ অর্থাৎ জঙ্গে জামাল, উটের যুদ্ধ বলতে বোঝানো হচ্ছে জঙ্গে জামালকে। ইসলামী ইতিহাসের একটি দুঃখজনক যুদ্ধের নাম জঙ্গে জামাল, যা হযরত আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতামতের অনুসারী এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনীর মাঝে সাবাইদের ঘৃণ্য চক্রান্তের কারণে সংগঠিত হয়েছিল। সাবাই চক্র হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করলে মুসলমানদের ঐক্যমত্যের হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করা হয়। সে সময় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যাকারীদের আগে হত্যা করা হবে না প্রথমে সাবাই চক্রান্তের জালে আটকে যাওয়া ইসলামী খিলাফতকে প্রথমে শক্তিশালী করা হবে, তারপর অপরাধীদের শাস্তি দেওয়া হবে, এই দুইয়ের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায়।
এই বিষয়টি নিয়ে তৎকালীন সাহাবীদের মাঝে দুটি দল হয়ে যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মত ছিল যে আগে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের শাস্তি দেওয়া হবে, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার অনুসারীদের মত ছিল আগে ষড়যন্ত্রের জালে ভগ্নপ্রায় ইসলামী খেলাফতকে প্রথমে শক্তিশালী করা হোক, তারপর অবশ্যই হত্যাকারী অপরাধীদের শাস্তি দেওয়া হবে। এ মতবিরোধ হওয়ার পর উভয় দল বসরার পথে এক স্থানে মুখোমুখি অবস্থানে সন্ধিতে আসেন। শান্তিময় সন্ধি চুক্তিতে সাবাই চক্র প্রমাদ শুনে। উভয় পক্ষই ছিলেন দিনের পক্ষে, হকের পক্ষে, কোনো দলই যুদ্ধ কামনা করেননি। কিন্তু রাতের গভীরে নির্দিষ্ট দূরত্বে অবস্থানকারী দুই বাহিনীর উপরই একসাথে হামলা করে বসে সাবাই চক্র। ফলে সৃষ্ট হয় বিভ্রান্তির। হযরত তালহা, হযরত জুবায়ের ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাহিনী মনে করেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনী হামলা করেছে, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহিনী মনে করেন অপর পক্ষ হামলা করেছে। এ ভুল বুঝাবুঝির কারণে শুরু হয় রক্তক্ষয়ী যুদ্ধ। ইতিহাসের এক মর্মান্তিক ট্র্যাজেডির জন্ম দেয় কুখ্যাত সাবাই চক্র। রাতের গভীরে সংঘটিত হওয়া এ দুঃখজনক ভুল বুঝাবুঝির যুদ্ধটি ইতিহাসে জঙ্গে জামাল বা উটের যুদ্ধ নামে প্রসিদ্ধ। আবদুল্লাহ বিন সাবার ঘৃণ্য ষড়যন্ত্রে ইতিহাসের পাতায় লেখা হয় এক মর্মান্তিক ইতিহাস। নির্দোষ 10,000 মুসলমান শহীদ হন সেই যুদ্ধে। ইসলামের ইতিহাসে শুধু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়, কোনো মুসলিম নারী প্রধান নেত্রী হয়ে যুদ্ধ করেননি, বরং সহযোগী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গে জামালে। তিনি মূল নেত্রী ছিলেন না, মূল ছিলেন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা সহ অন্য সাহাবীরা। সবচেয়ে বড় কথা হলো, জঙ্গে জামালে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যুদ্ধ করার জন্য যান নাই, যুদ্ধ করার কোনো ইচ্ছাই ছিল না। ঘটনাক্রমে চক্রান্তের শিকার উভয় মুসলিম বাহিনী গভীর রাতে ভুল বোঝাবুঝির কারণে সৃষ্ট বিশৃঙ্খল যুদ্ধের নেতৃত্ব হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, একথা একটি বোকামি সুলভ মন্তব্য। তিনি হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ময়দানে উপস্থিত ছিলেন। উপস্থিত থাকলেই নেতৃত্ব হয়ে যায় এমন কথা বলাটা অযৌক্তিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নারী নেতৃত্ব থেকে মুক্তি দান করুন এবং পুরুষের নেতৃত্বে সমাজ গঠন করার তৌফিক দান করুন। আমিন।